হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। এই ব্লগ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, না হলে বুঝতে পারবেন না। আমি যখন মা ফ্লাইওভারের ওপর দিয়ে যাচ্ছিলাম তখন সায়েন্স সিটির এই সুন্দর দৃশ্যটা দেখতে পেলাম এবং খুবই সুন্দর লাগছে। আপনারা দেখুন কত সুন্দর লাগছে। আর আজকের আমি অনেক জায়গায় ঘুরেছি, কোন কোন জায়গায় ঘুরেছি আপনারা ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবেন এবং ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক করবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমেই আমি চলে এসেছি আলিপুরদুয়ার চিড়িয়াখানাতে। তো প্রথমেই ভিতরে ঢোকার সাথে সাথে আপনাদের সামনে একটা ম্যাপ পড়বে, কোন দিকে গেলে কোন জিনিসটা আপনি দেখতে পারবেন। তো আমি প্রথমেই চলে এসেছি যেখানে পাখি রাখা আছে এই জায়গায়। এখানে তো প্রত্যেক জায়গায় প্রত্যেকটা জিনিস রাখা আছে, আপনি যেদিকে ঘুরবেন সেই দিকে দেখতে পাবেন পাখি, না হলে প্রচুর প্রচুর জিনিস। আর সবচেয়ে ভালো বাচ্চারা এখানে গেলে খুবই খুশি হয়। তো আমি পুরো ফ্যামিলি নিয়ে গেছি, তো বিশেষ কারণে আমার ফ্যামিলির মেম্বারদেরকে আমি দেখাতে পারছি না। তো প্রথমেই আমি এখানে যে পাখিগুলো দেখছি, এখানে আপনারা যারা চিড়িয়াখানায় গেছেন কমেন্ট করে জানাবেন কারা কারা চিড়িয়াখানায় গেছেন। এবং এই যে দৃশ্যটা আপনারা দেখছেন এটা আপনারা নিশ্চয়ই দেখেছেন, এখানে অনেক কিছু আছে, বক আছে। তো আমি সব পাখিদের নাম জানি না, বিভিন্ন রকমের পাখি রাখা আছে। তো আপনি এখানে হাতির একটা স্ট্যাচু দেখবেন এবং কি বলে ওটা, জিরাফের একটা স্ট্যাচু দেখবেন। তো এখান থেকে আমি চলে এসেছি বাঘ যেখানে রাখা আছে ওখানে। তারপরে এখানে এটাকে দেখতে পাচ্ছেন আপনারা, গন্ডার আছে এখানে। আপনারা এখানে যত ঘুরবেন তত অনেক কিছু দেখবেন। চিড়িয়াখানাটা এমন জিনিস, প্রত্যেকটা প্রাণীকে এখানে রাখা হয়েছে। তো এটা বন্দি করেই রাখা হয়েছে বাচ্চাদেরকে দেখানোর জন্য এবং মনোরঞ্জন দেওয়ার জন্য। এখানে কুমির আছে দেখতে পাচ্ছেন, বেশ বড় বড় সাইজের কুমির। তো প্রত্যেকটা জিনিস আপনারা, এটা ভাল্লুক আছে দেখতে পাচ্ছেন, আপনারা প্রত্যেকটা জিনিস দেখতে পারবেন। এখানে জেব্রা আছে, আপনারা যত ঘুরবেন তত কিছু দেখতে পাবেন, বাচ্চারা খুবই খুশি হবে। এখানে প্রত্যেকটা বিভিন্ন রকমের প্রাণী যা জানা আছে যা জানা নেই তা আপনারা এখানে দেখে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের পাখি রাখা আছে। আপনারা চিড়িয়াখানায় বাচ্চাদেরকে নিয়ে যাবেন, নিয়ে যাওয়া দরকার। এখানে বাঘ আছে, আমি তিনটে বাঘ দেখতে পেয়েছি। আপনারা কে কটা বাঘ দেখেছেন সেগুলো বলবেন। এখানে উট পাখি আছে, প্রত্যেকটা জিনিস বন্দি করা আছে, কিন্তু আপনি আপনার চোখের সামনে দেখতে পাবেন। ওখানে সিংহ মামা আছে, ওখান থেকে চলে এসেছি আমি হাতির জায়গায়, হাতি আছে দেখতে পাবেন, একদম সামনাসামনি দেখবেন সব কিছুই। এখান থেকে আপনি জেব্রার কাছে চলে যাবেন। আমি জেব্রার কাছে চলে এসেছি, আমি দেখেছি। আপনারাও, আমি অনেকবার গেছি চিড়িয়াখানায়, তো এবার আমি ফ্যামিলি নিয়ে গেছি, বেশ ভিড় ছিল। মানে এটা তো আপনার ঘোরার সিজন, শীতকালে তো প্রচণ্ড ভিড় ছিল। এখানে আমি অনেক রকম সাপ রাখা আছে যে ঘরটায়, ওখানে গেছি, তো আমি তো ভিড়ের মধ্যে একটাও সাপ দেখতে পাইনি। আপনারা কে কে এই ঘরে ঢুকেছেন এবং সাপ দেখেছেন কমেন্ট করে জানাবেন। তারপরে আমি তো মোটামুটি সাপ দেখতেই পাইনি, ওখান থেকে চলে এসেছি এই হরিণ যেখানে রাখা আছে ওখানে। আপনারা কে কে কোন কোন জিনিস চিড়িয়াখানাতে দেখেছেন সেগুলো কমেন্ট করবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। এবং এই শীতের মরশুমে চিড়িয়াখানাতে যথেষ্ট ভিড় দেখা গেছে, তো আমি যতটুকু দেখেছি ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। চিড়িয়াখানাতে এই পর্যন্ত, এরপরে আমি যেখানে যাব আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এবারে আমি চলে এসেছি সায়েন্স সিটিতে। বাইরেও খুব সুন্দর লাগছে এবং এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন কোনো বিদ্যুৎ ছাড়াই খুবই সুন্দর লাগছে। এরপরে আমি ভিতরে যাওয়ার জন্য টিকিট কেটে নিয়েছি, নিয়ে ভিতরে গিয়ে আমি তো অবাক, রং বেরঙের ফুল এবং সায়েন্স সিটিটা লেখা আছে খুবই সুন্দরভাবে। তো আমি একটু ভিতরের দিকে এগিয়ে গেছি। science City মানে আপনি বুঝতে পারছেন নামের সাথে সায়েন্স কিন্তু যুক্ত হয়ে আছে। এখানে আপনি পদে পদে সায়েন্টিফিক জিনিসপত্র দেখতে পাবেন, বাচ্চাদের খেলার জিনিস থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনার সায়েন্টিফিক জিনিস। আপনি ঘুরবেন ফিরবেন, সায়েন্সের প্রত্যেকটা জিনিস আপনি দেখতে পাবেন। সায়েন্স সিটির ভিতর দিয়ে এই যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা খুবই সুন্দর লাগছিল। আর সায়েন্স সিটির ভিতরে আপনি খাওয়ার দোকান পেয়ে যাবেন, মানে সবচেয়ে ভালো হয় আপনি বাড়ি থেকে খাবার নিয়ে গেলে, কারণ ওখানে দাম প্রচণ্ড বেশি এবং হাই। আপনার সামর্থ্য থাকলে আপনি কিনে খাবেন, না হলে বাড়িতে নিয়ে যাবেন। এখানে আমি ঘুরে ঘুরে প্রত্যেকটা জিনিস দেখাবো, তো আপনি দেখতে পারবেন। আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাবো ভালো যে জিনিসগুলো এবং আমার চোখে যেগুলো পড়েছে আমি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। পুরোপুরি তো ঘুরে কভার করা সম্ভব নয়, তো আমি যতটুকু পেরেছি দেখাচ্ছি। এই যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটাই কাঁচের ভিতরে সব সায়েন্টিফিক জিনিস আছে। আপনি লক্ষ্য করলে বুঝতে পারবেন এখানে প্রচুর খেলার জিনিস আছে। আর সবচেয়ে আমার সুন্দর লেগেছে এই মিররের ঘরটা, মানে কাঁচের ঘরটা। এখানে যখনই ঢুকেছি আমি বেরোবো সেই রাস্তায় খুঁজে পাচ্ছিলাম না, এখানেই আমার অনেক টাইম চলে গেছে। আমি যেদিকে হাত দিচ্ছি সেদিকেই দেখতে পাচ্ছি কাঁচ এবং মানে বেরোতেই পাচ্ছি না, এবং লাইটিং লাগানো আছে খুব সুন্দরভাবে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা সায়েন্স সিটিতে আসবেন অবশ্যই 2 নম্বর সরি এই দোতলাতে আপনি এই রুমটা পেয়ে যাবেন। যারা যারা সায়েন্স সিটিতে গেছেন তারা যেমন এর ভিতরে অবশ্যই গেছে বলে আমি মনে করি, কারণ সায়েন্স সিটিতে গেলে এই রুমটায় আপনাকে ঢুকতেই হবে। মানে এত সুন্দর লাগছিল, আমি যেদিকে যাচ্ছি দেখছি সেই দিকেই কাঁচ, তো বেরোবে সেই রাস্তায় খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, খুবই মজা হচ্ছিল এবং খুবই ভালো লাগছিল। ঘুরতে গিয়ে যদি এমন কোনো জায়গার সন্ধান পাওয়া যায় এবং সায়েন্টিফিক এবং ঘোরার জায়গা খুবই সুন্দর, তো আপনার মন তো এমনিই ভালো হয়ে যাবে। তো আমি অনেকক্ষণ এর ভিতরে ছিলাম এবং ঘোরাঘুরি করছিলাম। আমি বেরোবো কী করে সেই রাস্তা মানে পাচ্ছিলাম না। তো অনেকক্ষণ এর ভিতরে টাইম কেটে গেছে। তো অবশেষে আমি বাইরে বেরোতে পারলাম বা বেরোনোর রাস্তা খুঁজে পেয়েছি। তো আমি ওখান থেকে বাইরে বেরিয়ে আসার জন্য আমি এলাম। তো আমি বাইরে বেরিয়ে এসে দেখলাম অনেকগুলো মিরর রাখা আছে, মানে আপনি দেখতে পাচ্ছেন আপনি দাঁড়াচ্ছেন তো অনেকগুলো ছবি আপনার দেখাচ্ছে। এই রকম ধরনের এর প্রত্যেকটা জিনিসই আপনার সায়েন্টিফিক, যেহেতু নামটা science City. তো আমি লিফটে করে চারতলাতে উঠে গেছি। এই বিল্ডিংটার ভিতরে অনেক কিছু রাখা আছে। তো এখানে অ্যাকোরিয়াম রাখা আছে। আমার সবচেয়ে বেশি যেটা ভালো লেগেছে, অ্যাকোরিয়ামের ওপরে কি কি মাছ আছে সেই মাছের নাম অ্যাকোরিয়ামের ওপরে লেখা আছে। আপনারা ওখানে গেলেই বুঝতে পারবেন, বা যারা যারা গেছেন তারা অবশ্যই দেখেছেন। তো কারা সায়েন্স সিটিতে গেছেন সেই কমেন্ট করে একটু জানাবেন। তো যাই হোক, এখানে রূপোতে করে আপনি পুরো মানে সায়েন্স সিটিটা আপনি ঘুরে দেখতে পারেন এবং পুরো ভিউটা আপনি নিতে পারেন। তো আমি এই রোপোতে উঠিনি, আমি নিচ থেকেই এই পুরোটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর বিশেষ করে এখানে স্কুল থেকে বাচ্চাদেরকে ঘুরতে নিয়ে যায়। আর এখানে ভিউটা খুবই সুন্দর, আপনি দেখতে পাচ্ছেন science City যেমন সাজানো তেমন গোছানো আছে। আর আপনি এখানে ফটো তুলবেন তো খুবই সুন্দর জায়গা আছে, খুবই সুন্দরভাবে ফটো তোলা যাবে। আর সবচেয়ে বড় জিনিস, এখানে রোপোটা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ লাগছে। তো যাই হোক, আজকের এই সায়েন্স সিটির ভিডিও এই পর্যন্ত। এবার পরের ভিডিওতে যাওয়া যাক। ইকো পার্কে প্রবেশ করেছি, বাইরে থেকে টিকিট কেটে এবং টিকিটের ঝামেলা মিটিয়ে দিয়ে এই ইকো পার্কের ভিতরে যখন প্রবেশ করেছি তখন সূর্য ও মামা অটোমেটিক্যালি বিদায় নিয়েছে। তো এখানে সন্ধ্যার যে দৃশ্যটা, এই দৃশ্য বা এই ভিউটা খুবই সুন্দর। আপনারা দিনের বেলা ইকো পার্কে গেছেন, আপনারা যদি সন্ধ্যার দিকে কখনো যান বুঝতে পারবেন বিভিন্ন রকমের লাইটিং দিয়ে eco park সাজানো। তো আমি হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে এসেছি। এই যে ঝিল আছে, ঝিলের ধারে আপনি দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ লাগছে। আর একটু যখন সন্ধ্যা সন্ধ্যা হবে বা আর একটু যখন দিনের আলোটা মুছে যাবে, তখন দেখবেন আরও সুন্দর লাগবে। যেহেতু বিভিন্ন রকমের লাইটিং দিয়ে eco park পুরোটাই সাজানো এবং সবচেয়ে বড় পার্ক এই eco park, আপনি হেঁটে শেষ করতেই পারবেন না। তো আমি হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছি, আর এই ঝিলটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এই ঝিলটা। আর যারা কাপেল আছে বিশেষ করে তারা এই ঝিলের পাশে দাঁড়িয়ে তো ফটো তুলতে ভোলে না, আর সিঙ্গেলরাও তো ভোলে না। তো যাই হোক, মোটামুটি এখানে আপনি ফটো তুলবেন, খুব সুন্দর জায়গা। আপনি ঘুরবেন, খুবই সুন্দর জায়গা। আপনার মন খারাপ, আপনি এখানে আসবেন, দেখবেন আপনার মন ভালো হয়ে যাচ্ছে। Eco park এমন একটা জায়গা, এখানে আপনি যতবারই আসবেন, যতক্ষণ ঘুরবেন, যতক্ষণ থাকবেন, ততক্ষণই আপনার ভালো লাগবে। মানে এখানের ভিউটা এত সুন্দর। তো সামনের দিকে আমি যত এগিয়ে যাচ্ছি তত সুন্দর সুন্দর জিনিস দেখতে পাচ্ছি। এখানে বিভিন্ন রকমের মানে জলের ফোয়ারা দেওয়া আছে, বিভিন্ন রকমের লাইটিং, প্রচুর গাছ লাগানো আছে, ফুলের গাছ থেকে শুরু করে আপনার বিভিন্ন রকমের গাছ লাগানো আছে। আপনি এখানে ঘুরলে আপনি মানে আপনার মন ভালো হয়ে যাবে। আর যথেষ্ট পর্যটকের ভিড় ছিল এখানে, যেহেতু শীত, এখন শীতের সময় মানুষ ঘুরতে বেরোয়, আর এই সময় ফুল গাছে ফুলও আপনার বিভিন্ন রকমের ফুল ধরে। তো এই যে আমি এখন মানে এগিয়ে চলেছি, হাঁটছি, দেখছি, বিভিন্ন রকমের জিনিস দেখছি। আপনি যদি ইকো পার্কে গিয়ে থাকেন তো কমেন্ট করে জানাবেন। তো আমি হাঁটতে হাঁটতে তাজমহলের দিকে এগিয়ে গেলাম। টিকিট কেটে এই তাজমহলের ভিতরে ঢুকতে হয়। তো আপনি তাজমহলটা দেখতে পাচ্ছেন, এটা আখড়ার সেই তাজমহল নয়, কিন্তু ইকো পার্কের ভিতরে যে তাজমহল করে রেখেছে আখড়ার থেকে কোনোটাই কম নয়। এখানে আপনি দেখতে পাচ্ছেন পিরামিড করা আছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের আপনার ওয়ার্ল্ডের যত নামি দামি জায়গার যত স্ট্যাচু আছে বা যত রকম যাই কিছু আছে না কেন, বিল্ডিং আছে, যত নামি দামি জিনিস আছে না কেন, সব ইকো পার্কের ভিতরে আপনি এক নজরে দেখে নিতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন তাজমহলটা কত সুন্দর লাগছে, আপনাকে তো আর আখড়ায় যাওয়ার প্রয়োজনই হবে না। আপনি দেখতে পাচ্ছেন এখানে প্রচুর রকমের আপনার মূর্তি দেওয়া আছে, এখানে প্রচুর রকমের মূর্তি দেওয়া আছে, আপনি দেখতেই পাচ্ছেন। এখানে গেলে আপনি অন্য রকম একটা জগতে ঢুকে যাবেন এরকম মনে হবে। আপনি মানে প্রত্যেকটা জিনিস আপনি দেখবেন, ঘুরে ঘুরে দেখবেন, আপনার প্রত্যেকটা জিনিসই ভালো লাগবে। তো আমি সব কিছু দেখাতে পারলাম না, যতটুকু আমি নিজে দেখেছি ততটুকু আপনাদেরকে দেখালাম। আর আপনারা প্রত্যেকটা জিনিস ঘুরে ঘুরে দেখবেন, দেখবেন ভালো লাগবে। আমি তো প্রত্যেকটা জিনিস দেখাতে পারলাম না, পরবর্তীতে আমি যখন যাব প্রত্যেকটা জিনিস ক্যাপচার করে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।